প্রথমে সাধুবাদ জানাই, এত সুন্দর আয়োজন, এত সুন্দর জায়গা একটু বেছে নেওয়া, কেমন লাগছে আপনার অনুভূতিটা ফার্স্ট থেকে শুরু করুন।
ভালো তো লাগবে ভেবেই এই ধরনের একটা উদ্যোগ নেওয়া সংস্থার পক্ষ থেকে। পঁচিশতম বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি coffee house social service association. দু হাজার সালের পয়লা ডিসেম্বর এই সংস্থা প্রথম শুরু হয়, তারপর থেকে এই দীর্ঘদিন ধরে পথ চলা। রক্তদানের মধ্যে দিয়েই আমরা প্রধানত বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকি। তাই থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য আটই মে আমরা টাউন হলে একটা অনুষ্ঠান করতে চলেছি। সেখানে কিছু থ্যালাসেমিয়া শিশুদেরকে আমরা কিছু আর্থিক এবং মেডিসিন বিভিন্ন রকমভাবে তাদেরকে সাহায্য করতে চাই, সেই উদ্যোগ নিয়ে এটা করা। আর এটার মধ্যে বহরমপুরে কফি হাউসের একটা ব্রাঞ্চ, নিজস্ব ব্রাঞ্চ খুলতে চলেছে। পয়লা বৈশাখের দিনেই সেটা ওপেন হবে বহরমপুরে। ইন্ডিয়ান কফি হাউসের সঙ্গে যেহেতু এই সংস্থা ওতপ্রোতভাবে যুক্ত, তাই জন্যই সেই কফি হাউসের বহরমপুরের সেই ঐতিহাসিক যে বিল্ডিং ডাকবাংলো, সেই বিল্ডিংয়ে দেয়ালে এই ছবিগুলো প্রদর্শিত হবে, যে আঁকা চলছে।
যেগুলো আঁকা চলছে।
কিছু ছবি তার মধ্যে থেকে প্রদর্শিত হবে, আর কিছু ছবি আমাদের রেখেও দেওয়া হবে। ভবিষ্যতে এই ছবিগুলো থেকে যদি কিছু অর্থমূল্য পাওয়া যায়, সেগুলো থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য ব্যবহার করে।
একদম একদম দাদা, এই যে বরেণ্য শিল্পীদেরকে একত্রিত করা এবং আজকে এতটা ব্যস্ত সময় আর দুদিন বাকি আহ, নববর্ষ, তার মধ্যে দিয়ে এত বড় একটা অনুভূতি, কি বলবেন তাদেরকে?
দেখুন, এগুলোর জন্য মানে শিল্পীদের মনের ব্যাপার, মানে শিল্পীরা যে বড় মনের মানুষ সেটাই বোঝা যায় যে তারা তাদের ব্যস্ত সময় ব্যয় করে এখানে কিন্তু এসে এই কর্মশালাটার মধ্যে অংশগ্রহণ করেছে।
একদম দাদা,
আর একটা ব্যাপার হচ্ছে যে শুধু থ্যালাসেমিয়া শিশুদের জন্যই নয়, কফি হাউস যেটা মানে এত দিনের ঐতিহ্যবাহী এক প্রতিষ্ঠান, সেটা সৌন্দর্যায়নের জন্য কিন্তু এটা করা হচ্ছে, সেই ব্যাপারে আপনি যদি বলেন।
একদম।
আপনারা college street Indian coffee house, যেটা অ্যালবার্ট হল কফি হাউস বলা হয়, সেই কফি হাউসের দেয়ালে দেখতে পাবেন যে বিভিন্ন শিল্পীদের ছবি রয়েছে। ঠিক এটারই অনুকরণ করে ওখানটা করা হচ্ছে। দেখুন, অ্যালবার্ট হল কফি হাউসের নস্টালজিয়া তো আর কোনো কফি হাউসের মধ্যে দিয়েই আসবে না, তবু সেইটাকে তার প্রতিফলন কিছুটা পাওয়া যাবে বহরমপুর কফি হাউসের মধ্যে। তো এই বহরমপুর ডাকবাংলো ঐতিহাসিক, ওটাও একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের তার দেয়ালে দেয়ালে যে এই শিল্পীদের ছবিগুলো প্রদর্শিত থাকবে, সেটা শিল্পীদের কাছেও একটা খুব ভালো লাগার বিষয়। আর তার সঙ্গে আমাদের সংস্থারও তার যে মূল বিষয়টা, যে আমরা রক্তদানের সঙ্গে যুক্ত এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য কিছু না কিছু করতে পারবো।
আপনি রাজারহাট কফি হাউসের জন্য আমরা ভাবছেন?
রাজারহাট কফি হাউস বলতে নিউ টাউন কফি হাউসের কথা বলছেন না, এটা ভাবা না, ওটা তো একবারে হিডকোর দ্বারা পরিচালিত, ওখানে ভাবার খুব একটা জায়গা নেই, মানে ওটা একটা কর্পোরেট রূপে চলে আর কি।
আচ্ছা।